ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় থিমে সেজে উঠেছে 11 পল্লী যুবগোষ্ঠীর পুজো মণ্ডপ। 11 পল্লী যুবগোষ্ঠী মানেই এক ভিন্ন ভাবনার দুর্গা পূজা মণ্ডপ। তাদের এবারের ভাবনা সমাজের কাছে একটি সামাজিক বার্তা পৌঁছে দিচ্ছে। এই বার্তার মধ্যে দিয়ে ক্ষুধার্ত মানুষের প্রতি মানবিক হওয়ার অনুরোধ রাখছেন তারা। কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতার লাইন ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, এর উপর ভিত্তি করে কার্যত ক্ষুধার্ত মানুষের কাছে পৃথিবী কতটা কষ্টের, দুমুঠো জোগাতে ব্যর্থ হওয়া মানুষের কাছে সব রকম পুজোর আনন্দ উল্লাস বিলাসিতার সমান। এক শ্রেণীর মানুষ যেখানে খিদের তাড়নায় কষ্ট পাচ্ছে, তখন এর মানুষ খাবার নষ্ট করছে। এই বৈষম্যকে তুলে ধরেছেন উদ্যোক্তারা। তারা বার্তা দিতে চেয়েছেন সামর্থ্য অনুযায়ী একজন ক্ষুধার্ত অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে, নিজেদের মধ্যে মানবিক মূল্যবোধ জাগাতে হবে, বেঁচে যাওয়া খাবার নষ্ট না করে ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে হবে, যাতে তাদের খিদের যন্ত্রণা কিছুটা কমে। 11-র পল্লীর এই ভাবনা ইতিমধ্যেই দর্শনার্থীদের নজর কেড়েছে।
11 পল্লী যুবগোষ্ঠী এবার 59তম বর্ষে পদার্পণ করেছে। আমাদের এবারের থিমের পুজো প্রতিবারের মতনই। আমাদের থিম হচ্ছে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। শুনে আপনাদের মনে হবে যে সুকান্ত ভট্টাচার্যের কবিতার লাইনকে কেন আমরা কোট করছি, সেটা জানতে গেলে আসতে হবে 11 পল্লী পূজা মণ্ডপে। এবং সব থেকে বড় বিষয়, আমরা যে জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করছি, আপনাদের দর্শকদেরকে জানাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে অপুষ্টি এবং হাঙ্গার যেটা রেট, সেটা সারা পৃথিবীতে 129টা দেশের মধ্যে ভারতবর্ষের স্থান 105। আমরা যদি 2024 সালের পরিসংখ্যান দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে ভারতবর্ষে প্রতিদিন প্রতি রাত্রে কোটি কোটি মানুষ না খেয়ে তারা ঘুমাতে যান। আমরা আমাদের সহ নাগরিকদের প্রতি দায়বদ্ধ। আমাদের এই দায়বদ্ধতার বার্তা আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমাদের এই পুজো মণ্ডপে যে থিম রেখেছি, তাতে আমাদের মূল বিষয় এবং বিবেচ্য বিষয় সেটা হচ্ছে আমরা কোনোভাবে আমাদের খাবার অপচয় করব না। আমাদের বিভিন্ন অনুষ্ঠান, অন্নপ্রাশন কিংবা জন্মদিন বা কিংবা বিয়ের অনুষ্ঠানে দেখি প্রচুর সময় আমন্ত্রিতরা আসেন না, তাদের সেই খাবার অপচয় হয়, সেটা নিয়ে গিয়ে আমরা ডাস্টবিনে ফেলে দিই। ডাস্টবিনে ফেলে না দিয়ে আমরা আমাদের নিজেদের এলাকায় মানুষরা একজোট হতে হবে আমাদেরকে। যে কোনো অনুষ্ঠানে যদি এরকম খাবার উদ্বৃত্ত থেকে যায়, সেই খাবার নিয়ে যে মানুষরা রাত্রে না খেয়ে রয়েছেন বা না খেয়ে থাকতে পারেন কিংবা কম খেয়েছেন, সেই মানুষদের কাছে আমাদের পৌঁছে দিতে হবে। আমরা সেই মেসেজটা দিচ্ছি। আমরা আমাদের একদম প্যান্ডেলের সামনে কয়েকটা দুধের ক্যান উল্টে রেখেছি, একটি শিবলিঙ্গ আছে, সেখানে দেখে হয়তো অনেক মানুষ মনে করতে পারেন যে আমরা কোনো ধর্মীয় ভাবাবেগকে আঘাত করার চেষ্টা করছি। আমরা প্রথমেই 11 পল্লী যুবগোষ্ঠীর পক্ষ থেকে তাদের কাছে বলি যে আমরা কোনো ধর্মীয় ভাবাবেগকে আঘাত করার জন্য আমরা করছি না। আমরা দেখি যে মানুষ পুণ্য লাভের জন্য ভগবানের মাথায় দুধ ঢালেন, দুধ গঙ্গা জল দেন, এই রীতিতে হয়তো আমিও বিশ্বাসী, আমিও হয়তো করি, কিন্তু সেই দুধ যেটা হচ্ছে সেটা নালিতে বেরিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমরা সেই দুধটা ভগবানকে অর্পণ করে যদি পাশের কোনো জায়গায় একটি পাত্রে জমা করি এবং সেই দুধ নিয়ে গিয়ে যে মানুষগুলো অপুষ্টিতে আছে, যে মানুষগুলো অভুক্তিতে আছে, যে শিশুটি তার মায়ের দুধ পাচ্ছে না, সেই শিশুটির কাছে যদি পৌঁছে দেওয়া যায়, তার থেকে বড় জীবের প্রেম বা জীব সেবা বা ভগবানকে সেবা আর কোনো কিছু হতে পারে না। এই সমস্ত সার্বিক সামাজিক মেসেজগুলো দেওয়ার লক্ষ্যে 11 পল্লী যুবগোষ্ঠী আজকে আমাদের পুজো মণ্ডপ উদ্বোধন করলাম। আমরা আপনাদের মাধ্যমে সমস্ত মানুষদেরকে অনুরোধ করব যে প্রাকৃতিক দুর্যোগ যাই থাকুক না কেন, আপনারা দয়া করে আমাদের পুজো মণ্ডপে আসুন। আমরা যে বার্তা দেওয়ার চেষ্টা করছি, আমরা যে ভাবনায় ভাবিত হয়েছি, সেই ভাবনায় আপনারাও ভাবিত হন এবং সহ নাগরিকের দায়িত্ব আপনারাও পালন করুন।